প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা দই খেতে কার না ভালো লাগে। অসম্ভব মজার এই দইগুলো কিন্তু আজকে আমি বাসাতেই তৈরি করেছিলাম মাত্র এক লিটার দুধ থেকে। এক লিটার দুধ দিয়ে চারটে কাপ দই আর একটা বড় বাটির দই জমিয়েছি। কত সহজেই দইগুলো বাসাতেই বসিয়ে জমিয়ে নিতে পেরেছি। আমার মতো যারা দই খেতে প্রচণ্ড পছন্দ করেন এই গরমে, তারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। যারা বারবার ইউটিউব দেখে অনেক আপুদের ভিডিও দেখেও দই জমাতে পারছেন না, আসলে ইউটিউবে যারা ভিডিও বানায় সমস্যাটা তাদের না, হয়তো আপনি কোথাও গন্ডগোল করেছেন যার কারণে দই বসেনি। তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে আমি আজকে এক লিটার দুধ থেকে এতগুলো দই বসিয়েছিলাম একেবারে কোনো ঝামেলা ছাড়াই। প্রথমেই আমি এখানে হাফ কাপ চিনি থেকে অর্ধেকটা চিনি দিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। দইটা যদি একটু কালার কালার করতে চান, মানে আমার দইটা ঠিক যেরকম কালার হয়েছে, তাহলে কিন্তু এই ক্যারামেল আপনাকে তৈরি করতে হবে। আর যদি চান যে না, আমি একদম ফ্রেশ সাদা কালারের দই খাবো, তাহলে ক্যারামেল করার কোনো প্রয়োজন নেই। আমি হাফ কাপের অর্ধেকটা চিনি দিয়ে এইভাবে একটু সময় নিয়ে চুলার উপরে নাড়াচাড়া করতে করতেই ঠিক এরকম ক্যারামেল হয়ে গেছে। তবে ক্যারামেল করতে গিয়ে খেয়াল রাখতে হবে অতিরিক্ত পুড়ে যাতে কালা না হয়ে যায়, তাহলে কিন্তু দইটা খেতে একটু তিতা লাগবে। তো ঠিক এরকম যখন হয়েছে আমি সাথে সাথে চুলাটা অফ করে দিয়েছি, কারণ চুলা জ্বালানো থাকলে কিন্তু এটা পুড়তে এক সেকেন্ডও সময় লাগবে না। আমি সাথে সাথে চুলাটা অফ করে দিয়ে আগে থেকে আমি দুধটা জাল করে রেখেছিলাম, সেখান থেকে এক লিটার দুধ আমি দিয়ে দিলাম হাফ কেজির মগ দিয়ে মেপে দুই মগ, মানে এখানে একদম সই সই এক কেজি দুধ, মানে এক লিটার দুধই আছে। তো গরম দুধটাই আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়তে থাকবো এটা। আর নিচে যে আপনার একটু ক্যারামেল এদিক সেদিক লেগে গেছে সেগুলো কিন্তু দুধটা গরম হওয়ার সাথে সাথেই উঠে যাবে, কোনো ভয় নেই। আর এখন আমি সেই হাফ কাপের অর্ধেকটা চিনি দিয়ে দিলাম। টোটাল আমি এখানে হাফ কাপ চিনি কিন্তু ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমার উপকরণ দেওয়া কিন্তু শেষ, আমার আর কোনো উপকরণ লাগবে না। এখন শুধু সময় নিয়ে জাল করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা কমিয়ে ফেলেছি আমি। আশেপাশে আপনার কড়াইটা কিন্তু অনেকটা কালো হয়ে গেছে জাল করতে করতে, আর অনেকটা কমে গিয়ে এটা অনেকটা বেশি ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডাটা ঠিক এমন হবে আপনি আঙুলটা দিয়ে রাখতে পারছেন, তবে অনেকটা বেশি সময় ধরে রাখলে আবার হাতে গরম লাগছে। ঠিক এরকম কুসুম কুসুম গরম থাকা অবস্থাতেই কিন্তু আমাদের এইখানে দইয়ের যে বীজটা আমরা মিলাবো সেটা মিলাতে হবে। অতিরিক্ত গরমও থাকা যাবে না, আবার একেবারে ঠান্ডা করেও ফেলা যাবে না। কুসুম কুসুম গরম থাকতে থাকতে যেই কাপটা দিয়ে আমি এতক্ষণ যাবত চিনি এবং গুঁড়া দুধ দিলাম, সেই কাপের এক কাপ দিয়ে দিয়েছি আপনার মিষ্টি দই। আমি যেহেতু এটা মিষ্টি দই তৈরি করব, তাই বীজটাও আমি মিষ্টি দইয়েরই ব্যবহার করেছি।
বাজারে যে পঁচিশ তিরিশ টাকা করে কাপ দইগুলো পাওয়া যায়, সেই কাপ দইয়ের এক কাপ দই দিলেই হয়ে যাবে। দইটা ভালো করে দিয়ে আমরা হ্যান্ড উইক্স বা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব দুধটার সাথে। ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এটা এখন যেখানে জমাবো সেখানে ঢেলে দিব। আপনি যে কোনো কিছুতেই জমিয়ে নিতে পারবেন, মাটির পাত্র, কাচের পাত্র বা প্লাস্টিকের যে কোনো কিছুতেই। ঠিক এইভাবে দিয়ে আমরা এটা ঢেকে রেখে দিব প্রায় ছয় থেকে সাত ঘন্টার জন্য। সবচেয়ে ভালো হবে সন্ধ্যার দিকে বানিয়ে আপনি সারা রাতের জন্য রেখে দিবেন। আমি কিন্তু দইটা সন্ধ্যার দিকেই জমিয়েছি, সারা রাতের জন্য এইভাবে ঢেকে রেখে দিচ্ছি। তো ভালো করে ঢেকে উপরে রেখে দিব, যাতে আমি উপরে যে কম্বলটা বা যে তাওয়াল টাওয়াল যাই দিব এটার উপরে না চলে যায়। ফয়েল পেপার না থাকলে যে কোনো একটা কিছু দিয়ে ঢেকে রেখে দিলেই হবে। এখন আমি উপরে অনেক মোটা একটা জিনিস দিয়ে ঢেকে দিব, যে কোনো কিছু হলেই হবে, যাতে এটা গরম থাকে। তো এইভাবে রেখে দিচ্ছি সারা রাত্রের জন্য। সকালবেলা আমি আপনাদের দেখাচ্ছি যে এটা আসলে কেমন হয়েছে। তো চলেন সকালবেলা এটা খুলে নেই। তো এই তো আমি কিন্তু সকালবেলা উঠেই আগে দইয়ের কাছে চলে আসছি যে দইটা আমার জমলো কিনা। মাশাল্লাহ, একেবারে জমে পুরোই ক্ষীর হয়ে গেছে। ওই যে কথায় আছে না, জমে পুরো ক্ষীর, তো এরকমই হয়ে গেছে, পুরোপুরি জমে গেছে ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। এখন চলেন আপনাদের আমি একটু কেটে দেখাই এটা আসলে কতটা জমেছে, পারফেক্ট হয়েছে কিনা। মাশাল্লাহ, এত সুন্দর হয়েছে। আর এইটা তো আমি সাথে সাথেই উপরে ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দুই ঘন্টা যদি আমি ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু আরও অনেকটা বেশি শক্ত হয়ে যাবে, একদম দোকানের মতো। তো আমি যখন এটা পরিবেশন করব বাচ্চাদের জন্য বা যখন আমরা খাবো, তখন কিন্তু দুই ঘন্টা ফ্রিজে রেখেই খাবো। এখন আপনাদের দেখার সুবিধার জন্য আমি কিন্তু খুব দ্রুতই আপনাদের দেখিয়ে দিলাম। দেখেন এরপরও কিন্তু অনেকটা ভালোভাবে জমে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে, একটুও পানি উঠছে না ভাঙার সাথে সাথে। তো অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত দই বসাতে গিয়ে অনেক নাকানি চুবানি খেয়েছেন, তারা আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি এই দই বানিয়ে তো আমার বাসার প্রত্যেকের মন আমি জয় করে নিয়েছি। আপনাদের মন কতটুকু জয় করতে পারলাম এই ভিডিওর মাধ্যমে সেটা জানানোর জন্য কিন্তু কমেন্ট বক্স আছেই। আর ভালো যদি লেগেই থাকে তাহলে টুক করে একটা শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে একেবারে তুড়ি মেরে যখন তখন এই দই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।